গুড মর্নিং গাইজ, দেখো শুভম আজকে আনারসের দোকান নিয়ে বসে আছে। দুই দুইটো আনারস। কত করে আনারস? একটা আনারস কয় টাকা?
5 টাকা।
5 টাকা। আমাকে একটা দেবে? আমি কিন্তু টাকা আনিনি। ফ্রি? আচ্ছা ঠিক আছে। ওহো, বাড়ি নিয়ে কেটে খাবো, কি মজা! ফ্রিতে পেয়ে গেছি, নিলাম। নেব না, নিয়ে যাই। হ্যাঁ, আমি বাড়ি গিয়ে কেটে খাবো। আর তুমি ওইটা খাবা আর আমি এটা খাবো, ঠিক আছে? হ্যাঁ, তুমি ওইটা, আমি এইটা। হ্যাঁ, কে এনেছে আনারস?
বাবা।
বাবা। চলো তো আমরা কেটে খাই। আমি একা খাবো কেন, তোমাকে একটু দেবো। তুমি তো খেতে পারো না, এনাকে জুস বানিয়ে দিতে হবে, এনাকে আর এনার বাবাকে। এনারা দুজন খেতে পারে না। হ্যাঁ, তোমরা জুস খাবে আর আমি আনারস কচকচ করে খাবো। হ্যাঁ, কে কে খাবে চলে এসো জলদি জলদি। হ্যাঁ, চলো আমরা জুস খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা বন্ধুরা।
টাটা বাবা।
হ্যাঁ।